বাইরে বাইরে বাই, সাত সকালবেলা উঠে যদি এই অবস্থা হয় রাস্তার জ্যামে, তাহলে কেমনে যাব সেটা বুঝতেছি না। ও আল্লাহ, ফাইনালি শেষ মেশ বেরোতে পারছি। এই গাড়ি চালা ড্রাইভার ফালার ফালা। So finally বেরোলাম। Today is Friday and it is fun day. অনেক বছর পর অবশ্য ট্যুরে বেরোলাম। সো অলরেডি আজকে হচ্ছে তিন নম্বর সিগন্যাল, সো ক্লাউডি ওয়েদার। তার উপর যদি এখন পাহাড়ে যদি মেঘ দেখার জন্য আপনার যাইতেছি, সো আপনাদেরকে যদি মেঘ না দেখাই তাহলে কেমন হবে সেটা বলেন। তো আজকে হচ্ছে চেকিং দিতে হবে যে নতুন ব্রিজ, সো এই দিকে যাচ্ছি। সো গেস করেন কই যাই। তো অলরেডি হচ্ছে সকাল থেকে, গতকাল থেকে ফাড়ায় বৃষ্টি হইতেছে। সো ফাড়ায় বৃষ্টির পর হচ্ছে যে পাহাড়ে যদি একটু না যাই, মেঘটেক যদি একটু না দেখি তাহলে আসলে ঠিক হবে না। এই জন্যই হচ্ছে যে বের হয়ে যাওয়া আজকে। So it's a day long tour. So আপাতত হচ্ছে যে আমি একলাই সোলো রাইড করতেছি এখন থেকে। So I think meet up point হচ্ছে নতুন ব্রিজ। নতুন ব্রিজে কয়েকজনরে পাবো। আমার সাথে অবশ্য আমার ট্যুর মেম্বার আজকে ডুও রাইড আছে, মানে হালারপুর তিতা এইখানে ওভারটেক করার লাগে আমারে ফেলাই দিল। বাইরে বাইরে বাই, সাত সকালবেলা উঠে যদি এই অবস্থা হয় রাস্তার জ্যামে তাহলে কেমনে যাব? সো বাইক নিয়ে আসলে এক্স্যাক্টলি এই জন্যই চিপা চাপা দিয়া বাইরে হওয়া যায়। ভাই যে পরিমাণ জ্যাম, মানে এটা আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না। অলরেডি এখান থেকে এখানে আসতে প্রায় আধা ঘন্টা লেগে গেছে। ডাইনে বামে ডাইনে বামে ডাইনে বামে ডাইনে বামে করতে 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 আসা লাগছে। অ্যান্ড আমি এক চোখ বন্ধ করে রাখছি আমার গাড়ির, I mean looking glass, যার কারণে হচ্ছে যে চিপা দিয়ে যেতে পারি। এড়ার গাড়ি চালায় আমার। ওকে, ফাইনালি নতুন ব্রিজে উঠতে পারছেন। Look at the weather, atmosphere. So নতুন ব্রিজে আসবো, আপনাদেরকে একটু যদি এটা প্রাকৃতিক সৌন্দর্যটা না দেখাই তাহলে হবে। So where is my tourmate? So আমি আসলে খুঁজতেছি আমার ট্যুরমেটকে, আদৌ কি আসতে পারছে আমার ট্যুরমেট না জ্যামের মধ্যে আটকায় আছে। অ্যান্ড কই দেখতে হবে, আমি মাঝখানে যাই, কারণ আমি মাঝখানের থেকেই ভিউ পয়েন্টটা নিতে অনেক পছন্দ করি। ফর that reason মাঝখানে। ওকে, সুজুকি টিম মেম্বারও দেখি অনেকেই আছে।